আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরীক্ষার সময় যখন খেয়ার চলে আসে, তখন দেখবেন কিছু কিছু শিক্ষার্থী আপনার মুইনুল ইমতিহান বা বিগত বছরের প্রশ্ন নিয়ে পড়া শুরু করে। তখন এক শ্রেণীর বড় ভাই আছে বা এক শ্রেণীর ক্লাসমেট বা এক শ্রেণীর জুনিয়র, তারা এসে ওই শিক্ষার্থীকে বলে, ভাই মুইনুল ইমতিহান পড়ো না, মুইনুল ইমতিহান পড়ার দ্বারা পরীক্ষায় কোনো প্রশ্ন আসে না, এটা শুধুমাত্র সময়কে নষ্ট করবে। তুমি মুইনুল ইমতিহান পড়া বাদ দিয়ে কিতাব পড়ো, তোমার ইস্তেদাদ মানে যোগ্যতা অর্জন হবে, তুমি পরীক্ষায় সাফল্য অর্জন করবে। আমরা বহু পড়েছি মুইনুল ইমতিহান কোনো প্রশ্ন আসে না, শুধু শুধু আমাদের টাকাগুলো নষ্ট হয়। যখন বড় ভাই থেকে অথবা ক্লাসমেট থেকে অথবা কোনো জুনিয়র থেকে কোনো শিক্ষার্থী এই কথাগুলো শ্রবণ করে, তখন সে তার যে আগ্রহ ছিল পড়ার প্রতি, সে আগ্রহটাকে সে হারিয়ে ফেলে। তখন সে বাধ্য হয়ে তার মুইনুল ইমতিহানটাকে ভাঁজ করে করে তার ডেস্কের মধ্যে রেখে দেয় এবং বলে, আমি যদি আগে জানতাম তাহলে আমি শুধু শুধু আমার সময়গুলোকে নষ্ট করতাম না। ভাই ধন্যবাদ, তুমি আমাকে এত সুন্দর একটা তথ্য দিয়েছো। যদি আপনিও কারো কাছ থেকে এরকম কথা শ্রবণ করে থাকেন বা আপনি যদি কাউকে এরকম কথা বলে থাকেন, তাহলে আমরা বলবো আজকে এই ভিডিওটি আপনি একটু মনোযোগ সহকারে দেখুন। আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকার করবে, কেননা এই ভিডিওর মধ্যে আমরা এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম ভুলের কথা আলোচনা করব, যে ভুলগুলো করার কারণে সাধারণত শিক্ষার্থীরা মুইনুল ইমতিহান পড়ার পরও কমন পাচ্ছে না। চলুন সেই ভুলগুলোকে কি তা জেনে নিই। সর্বপ্রথম আমরা মুইনুল ইমতিহান পড়ার ক্ষেত্রে যে ভুলটা করে থাকি সেটা হলো আমরা মুইনুল ইমতিহান শুরু থেকে পড়ে থাকি। এটাই আমাদের সব থেকে বড় ভুল। কেননা শুরু থেকে আমরা যদি মুইনুল ইমতিহান পড়ি, পাঁচ বছর দশ বছর যতই পড়ি না কেন আমাদের কোনো প্রশ্নই আসবে না। পাঁচ থেকে দশ বছর আপনি যদি মুইনুল ইমতিহান প্রথম থেকে হল করেন, আপনার পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা মাত্র পাঁচ পার্সেন্ট। কিন্তু আপনি যদি এই বিষয়টাকেই মানে এই পাঁচ থেকে দশ বছরের প্রশ্ন শুরু থেকে হল না করে শেষ থেকে হল করতেন, তাহলে আপনার কমন পাওয়ার সম্ভাবনা পঁচাশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট। এবং এই দশ বছরের প্রশ্ন হল করার দ্বারা আপনার মোটামুটি পনেরো বছরের প্রশ্ন হল হয়ে যাবে, আর থেকে গেল শুধুমাত্র পাঁচ বছরের প্রশ্ন। আসুন এখন একটু বিষয়টা আমরা বিশ্লেষণ করি, কিভাবে শুরু থেকে পড়লে কমন আসে না, শেষ থেকে পড়লে কমন আসে। এর কারণ হলো বেফাকের অধীনে যারা রয়েছে বা যে সমস্ত ওস্তাদগণ বোর্ড পরীক্ষায় প্রশ্ন করে, তারা একথা ভালো করে জানে যে প্রত্যেকটা শিক্ষার্থী পরীক্ষার আগে দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় থেকে সাত বছরের প্রশ্ন, সর্বোচ্চ দশ বছরের প্রশ্ন তারা কি করে, হল করে। হল করার পর তারা পরীক্ষা দিতে যায়। এখন যদি আমরা এই প্রথম দশ বছর থেকে প্রশ্ন করি, তাহলে কোনো শিক্ষার্থী কি করবে না, খারাপ রেজাল্ট করবে না, সকলে ভালো রেজাল্ট করবে, এর দ্বারা যোগ্যতা অর্জন হবে না।
এই কারণে তারা কি করে, কৌশল করে পিছন থেকে প্রশ্ন করে, কারণ তারা জানে কোনো শিক্ষার্থী পুরো কিতাব শেষ করে বিশ বছরের প্রশ্ন হল করবে না, তারা হয়তো দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, সর্বোচ্চ দশ বছরের প্রশ্ন হল করবে। এই কারণে তারা পিছন থেকে প্রশ্নগুলো করে। মানে মুইনুল ইমতিহানের যেই দশ বছরের পর থেকে, মানে আপনার সামনে এখন যে প্রশ্নটা আছে এই প্রশ্নের পূর্বে, মানে উনিশ বছর পূর্বে যে প্রশ্নটা আসছিল ওই প্রশ্নটা তারা করে, বা আঠারো বছর আগে যে প্রশ্ন আসছিল ওই প্রশ্নটা তারা পরীক্ষার প্রশ্নের মধ্যে দিয়ে দেয়, কারণ তারা জানে এখানে শিক্ষার্থীরা সাধারণত পড়েনি। এই কারণে আমাদেরকে অবশ্যই পিছন থেকে পড়তে হবে। আমি কিন্তু এগুলো শুধুমাত্র হাওয়ায় চাকরি করতেছি না, এগুলো দলিল আছে। দলিল হলো, আপনারা যে কোনো মুইনুল ইমতিহান খুলে দেখুন, দেখবেন প্রথম পাঁচ থেকে দশ বছরের প্রশ্ন রিপিট হয়নি, কিন্তু আজ থেকে আঠারো বছর পূর্বে বা উনিশ বছর বা সতেরো বছর বা ষোলো বছর পূর্বে যে প্রশ্নটা আসছিল সেটা কিন্তু রিপিট হয়েছে। আমি আপনাদেরকে একটি দলিল সহকারে বলতেছি, আপনারা বর্তমান সময়ে যেই মুইনুল ইমতিহানটা আছে শরহে বেকায়া জামাতে, ওই মুইনুল ইমতিহানটা খুলে দেখুন, দেখবেন আজ থেকে আঠারো উনিশ বছর আগে যে প্রশ্ন আসছিল ওইটা রিপিট হয়েছে, কিন্তু আজ থেকে তিন চার বছর আগে যে প্রশ্ন আসছিল ওইটা রিপিট হয়নি। এর থেকেই বোঝে আসে যে যারা বেফাকের প্রশ্ন করে বা যারা বেফাকের অধীনে কাজ করে তারা সকলেই পিছন থেকে প্রশ্নগুলো করে, সামনের থেকে অর্থাৎ তিন চার বছর আগে যে প্রশ্নগুলো আসছে এগুলো থেকে রিপিট করে না। আশা করি আমাদের কেন মুইনুল ইমতিহান শুরু থেকে না বরং শেষ থেকে পড়া উচিত সেটা বুঝে আসছে। এখন আমরা বলেছিলাম যে শেষ থেকে পড়লে শেষে দশ বছর হল করলে আমাদের পনেরো বছরের মতো প্রশ্ন হল হয়ে যাবে, আর শুরু থেকে দশ বছর পড়লে আমাদের শুধুমাত্র দশ বছরই হল হবে, পনেরো বছরের হল হবে না। আসুন এটা একটু আমরা বিশ্লেষণ করি। এটার বিশ্লেষণটা হলো এরকম যে আমরা ইতিপূর্বে জেনেছি যে শেষ থেকে পড়লে প্রশ্নগুলো যে রিপিট হয়েছে এটা জানা যায়। কাজেই যেই প্রশ্ন আপনার ষোলো বছর আগে আসছে ওই প্রশ্ন আমরা যদি প্রথম পাঁচ থেকে ছয় বছরের প্রশ্ন উল্টাই দেখতে পাবো ওইখানে একবার চলে আসছে। কাজেই যেই প্রশ্নটা আমরা শেষ থেকে একবার পড়ে আসছি ওই প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছয় বছর পূর্বে আসছে। এই হিসাবে দেখা যায় যে প্রত্যেকটা প্রশ্নই বারংবার রিপিট হচ্ছে। ধরুন দুই হাজার সালে যে প্রশ্ন আসছে ওই প্রশ্নটা আবার দুই হাজার তেইশ সালে আসছে, যেই প্রশ্ন দুই হাজার দুই সালে আসছে ওইটা দুই হাজার চব্বিশ সালে আসছে, যেই প্রশ্ন দুই হাজার বারো সালে এসেছে ওইটা আপনার দুই হাজার পঁচিশ সালে আসবে। এভাবেই কিন্তু আপনার প্রশ্ন যখন রিপিট হয় তখন আমাদের দশ বছর পড়ার দ্বারাই পনেরো বছর হল হয়ে যায়। কিন্তু আমরা যদি প্রথম দশ বছরের প্রশ্ন পড়ি তাহলে কিন্তু পনেরো বছরের প্রশ্ন হল হচ্ছে না, কেননা প্রশ্ন তো শুরু থেকে করা হচ্ছে না, প্রশ্ন তো শেষ থেকে করা হচ্ছে। কাজে শেষের প্রশ্নগুলো বারংবার রিপিট হচ্ছে, শুরুর প্রশ্ন রিপিট হচ্ছে না। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে।
মুইনুল ইমতিহান পড়ার ক্ষেত্রে আমরা দ্বিতীয় যে ভুলটা করে থাকি সেটা হলো, যেই প্রশ্নগুলো বারংবার আসছে ওই প্রশ্নগুলোকে আমরা টিক চিহ্ন দিই না। আমরা কি করি, ঢালাও মুইনুল ইমতিহান পড়তেই থাকি পড়তেই থাকি। এটা একটা ভুল, কেননা যে প্রশ্নগুলো বারংবার রিপিট হয়েছে, মানে বারংবার এসেছে, ওই প্রশ্নগুলোকে আমাদেরকে টিক চিহ্ন দিয়ে আলাদা করতে হবে, কেননা এগুলোই পরীক্ষায় বেশি আসে, এগুলোর সম্ভাবনা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। আর সাধারণত শিক্ষকগণ এই সমস্ত প্রশ্নগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে থাকেন। এই কারণে আমাদেরকে যখনই আমরা মুইনুল ইমতিহান পড়ব, পড়ার আগে কোন কোন প্রশ্নগুলো কত সালে কয়বার এসেছে এগুলো টিক চিহ্ন দিয়ে আলাদা করতে হবে, যাতে করে আমরা এগুলো ভালো করে আয়ত্ত করতে পারি। তিন নম্বর আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো, পরীক্ষায় অর্থাৎ মুইনুল ইমতিহানে যে পৃষ্ঠা থেকে এবার তুলে দেওয়া হয়েছে ওই পৃষ্ঠার যতটুকু এবার মুইনুল ইমতিহানে এসেছে আমরা শুধুমাত্র ততটুকু এবারতই পড়ি। এতটুকু এবারত পড়ার দ্বারা আপনারা সমস্যায় ভুগবেন, কেননা অনেক সময় পরীক্ষকরা চালাকি করে ওই এবারতটা উঠিয়ে দেয় ঠিকই, কিন্তু তার আগে থেকে দুই লাইন এবারত অথবা তার পরে থেকে দুই লাইন এবারত যুক্ত করে দেয়। তারা দেখতে চায় শিক্ষার্থীরা কি শুধুমাত্র মুইনুল ইমতিহানই পড়েছে নাকি বইও পড়েছে, এটা যাচাই করার জন্যই তারা শুরু থেকে অথবা শেষ থেকে আরো দুই লাইন তিন লাইন করে এবারত বাড়িয়ে দেয়। এই কারণে যেই পৃষ্ঠা থেকে মুইনুল ইমতিহানে সওয়াল এসেছে ওই পৃষ্ঠার এবারত দুই তিন লাইন সামনের এবং দুই তিন লাইন পরের বেশি বেশি পড়ে রাখা দরকার। যেটা আসছে পরীক্ষায় ওইটা তো পড়বেনই, ওই এবারতের আগের দুই লাইন এবং পরের দুই লাইন তিন লাইন এরকম করে বেশি করে পড়ে রাখবেন। এবং ওই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন রয়েছে নোটের মধ্যে, ওই প্রশ্নগুলোকে আপনারা ভালো করে দেখে নেবেন, যাতে করে এখান থেকে কোনো প্রশ্ন আসলে আমি লিখতে পারি। এটা ছিল আমাদের তিন নম্বর মিস্টেক। চার নম্বরে আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো, যখন আমরা মুইনুল ইমতিহান পড়ি তখন আমাদের পাশে আমাদের ক্লাসমেট এসে বসে, অথবা আমাদের কোনো সিনিয়ররা এসে বসে, অথবা আমাদের কোনো জুনিয়র এসে বসে। তখন তারা আমাদেরকে এরকম বলে, ভাই মুইনুল ইমতিহান পড়ো না, মুইনুল ইমতিহান পড়ে লাভ নেই, আমি বহু পড়েছি মুইনুল ইমতিহান, পাঁচ বছর দশ বছর অনেক প্রশ্ন পড়ছি ভাই, কোনো প্রশ্নই কমন আসে না, শুধু শুধু টাকা নষ্ট সময় নষ্ট, ওর থেকে তুমি কিতাব পড়ো, এটাই তোমার সাফল্য এনে দিবে। যখন আমরা এ সমস্ত কথা শুনি তখন আমরা আমাদের মনোবল হারিয়ে ফেলি এবং আমরা বলি, ভাই আপনি ঠিক বলেছেন, আমিও দেখছি এই পাঁচ বছর দশ বছরের প্রশ্ন বললাম, একটা প্রশ্ন বারংবার রিপিট হইল না, তার মানে এখান থেকে কোনো প্রশ্নই আসে না। আমি আসলে ভাই আপনার কথাটা বুঝতে পারছি, আপনি আমাকে এত সুন্দরভাবে বুঝিয়েছেন, এই কারণে আমরা বা আমি আপনাকে ধন্যবাদ জানাই, এরকম আমরা কিছু বলে থাকি। যখন আমরা বা আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি আমাকে এত সুন্দর একটা সমাধান দিয়েছেন, এত সুন্দর একটা পরামর্শ দিয়েছেন। এই কথাটা যখন আমরা বলে ফেলি তখন আমাদের মস্তিষ্ক এটা বুঝে নেয় আমরা এখন যেটা পড়তেছি এটা শুধুমাত্র পড়তেছি, এখান থেকে কোনো প্রশ্নই আসে না পরীক্ষায়। কাজে ব্রেনও ঝিমিয়ে ঝিমিয়ে পড়া শুরু করে থাকে। ফলে দেখা যায় কি, আপনি পরীক্ষায় যে প্রশ্নটা আসছে ওইটা পড়েই আসছেন ঠিকই, কিন্তু এখন লিখতে পারতেছেন না, কেননা আপনার ব্রেন তো আগে থেকেই আপনি তাকে সিগন্যাল দিয়ে দিয়েছেন যে এখান থেকে প্রশ্ন আসে না, বড় ভাইরা বলতেছে, জুনিয়ররা বলতেছে, ক্লাসমেট বলতেছে, এখান থেকে কোনো প্রশ্ন আসে না, কাজেই এত বড় লাভ কি, কোনো রকম একটু পড়ি। এ কথা বলা যাবে না। যদি আপনাকে কেউ সেরকম কথা বলে লাভ নেই, শুধু শুধু সময় নষ্ট, কিতাব পড়ো, তখন তাকে আপনি এরকম জবাব দিবেন, ভাই কিতাবও পড়তে হবে, মুইনুল ইমতিহানও পড়তে হবে, দুইটার সমন্বয় করেই ভালো রেজাল্ট করা সম্ভব। খালি কিতাব পড়লাম বা খালি মুইনুল ইমতিহান পড়লাম এভাবে কোনো লাভ নেই, দুইটাই আমাকে পড়তে হবে, তাহলে আমি সাফল্য লাভ করব। যখন আপনি এই কথাটা বারবার আপনাকে মানুষ ওই কথা বলবে আর আপনি এই কথা বলে দিবেন, তখন আপনার মস্তিষ্ক এটা মনে করবে হ্যাঁ আমাকে অবশ্যই মুইনুল ইমতিহানও শেষ করতে হবে, কিতাবও শেষ করতে হবে। আপনার ব্রেন আগে থেকে সিগন্যাল পেয়ে যাবে যে তাকে দুইটাই শেষ করতে হবে, তার উপর চাপ থাকবে, এ কারণে সে তাড়াতাড়ি পড়া মুখস্থ করে দিবে। আপনি বিশ্বাস না হলে এই কথাটা কয়েকবার প্রয়োগ করে দেখুন, দেখবেন ফল পেয়ে যাবেন। হ্যাঁ, আমি আমার জীবনে এরকম ফল পেয়েছি। আমি যখন শরহে বেকায়া পড়ি তখন আমাকেও এরকম বলা হতো, ভাই পড়ো না, লাভ নেই। সেই আমি যখন তাইসির থেকে পড়া শুরু করি তখন আমি মইনুল মানে তখন আমি বেফাকের যে বিগত বছরের প্রশ্ন আছে সেগুলো পড়তাম, সবসময় পড়তাম, ক্লাসের অবসর সময়, পরীক্ষার আগে, বছরের শুরুতে, মাঝে, শেষে, সবসময় কিতাব পড়তাম, ওইটা পড়তাম, তাকরার করাইতাম, নিজে নিজে চিন্তা করতাম, কিন্তু মুইনুল ইমতিহান একটা হাত থাকতোই, আমি পড়তাম। তো সকলে আমাকে এই কথাগুলো বলতো। তা যখন আমি বলতাম আসলেই লাভ নেই, আমি যখন এই বিষয়গুলো জানতাম না, শুরু থেকে পড়তাম, তখন দেখতাম অনেক কিছুই কমন আসতো না। ধীরে ধীরে যখন আমি পড়া শুরু করি আমি এবং বিষয়গুলো বোঝার চেষ্টা করি, এবং ধীরে ধীরে যখন আমি এগুলো অ্যানালাইসিস করে বুঝতে পারলাম যে এগুলো কিভাবে পড়তে হবে, কিভাবে অন্যরা পড়ে কমন পাচ্ছে, তখন থেকে আর আমি এই কথা বলি না। তখন থেকে আমি বলি না ভাই দুইটাই পড়তে হবে, দুইটাই আমাকে সাফল্য এনে দিবে। আর আমার এই কথা বলার দ্বারা আমি দেখতে পেলাম যে আমার কিতাবও শেষ হচ্ছে, মুইনুল ইমতিহানও শেষ হচ্ছে, এবং আমার ভালো রেজাল্ট আসতেছে, আমার স্থান হচ্ছে। কাজেই আমাদেরকেও আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমরা আজ থেকে এরকম কথা বলবো না, আমরা শুরু থেকে মুইনুল ইমতিহান পড়া বাদ দিয়ে শেষ থেকে পড়বো। বারংবার আসা প্রশ্ন টিক চিহ্ন দিয়ে রাখবো, যেই পৃষ্ঠা থেকে প্রশ্ন আসছে ওই পৃষ্ঠার যে সমস্ত এবারত রয়েছে ওই এবারতগুলোকে আমরা যেই এবারতটা পরীক্ষা আসছে ওই এবারতের আগের দুই তিন লাইন এবারত বাড়তি পড়বো এবং পরের দুই তিন লাইন এবারত বাড়তি পড়ে রাখবো, এবং ওই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত সোয়ালাত নোটে রয়েছে, হাসিয়াতে রয়েছে, সেগুলো আমরা একটু ভালো করে পড়ে যাব। আপনারা যদি এই চারটা ট্রিক্স অবলম্বন করেন আশা করি আপনার ভালো রেজাল্ট করতে পারবেন।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করি আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।